বড়দিনের আগে পর্যটকদের ভিড় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে। বড়দিন আসতেই মাঝে আর মাত্র একটা দিন, তবে তার আগেই পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে। বড়দিনের আগে পর্যটকেরা ভিড় জমিয়েছেন একেবারে প্রকৃতির সৌন্দর্যে ভরপুর গনগনিতে। আনন্দপ্রেমী বাঙালি 25শে ডিসেম্বরের আগে দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলোতে।
আমার দাদা বললেন যে এইখানটায় গনগনিতে অনেক মানুষের সমাগম হয় এবং প্রকৃতির রূপটা খুব সুন্দর, এসে খুবই ভালো লাগছে। হ্যাঁ, নেক্সট টাইম আবার আসবো, এত সুন্দর হবে ভাবিনি। এবং সবাইকে বলবো এইখানে আসতে কিছু সময়, বাংলার যে এত রূপ এবং গ্র্যান্ড ক্যানিয়ন যে কেমন হয় সেটারও কিছুটা ফিল এখানে পাওয়া যাবে এই আমাদের পশ্চিমবঙ্গে।
এর সঙ্গে কি আরও কিছু নতুন আর্টিফিশিয়াল করলে ভালো লাগতো?
না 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 না, প্রাকৃতিক যে দৃশ্য দেখা যাচ্ছে এটাতেই ভালো লাগছে। মানে এর সঙ্গে আরও কিছু জুড়ে দিলে সেটা আর্টিফিশিয়াল হবে। এটাতেই প্রকৃতিকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিন্টু ভৌমিক। আমি
গড়বেতার একেবারে প্রাকৃতিক সৌন্দর্যময় ঐতিহ্য গনগনিতে আসলেন, তো কেমন লাগছে এখানকার এই আবহাওয়া?
ভীষণ ভালো লাগছে। প্রকৃতির এত সুন্দর রূপ বৈচিত্র্য, স্পেশালি মাটির এত সুন্দর বৈচিত্র্য আর তো কোথাও দেখতে পাওয়া যায় না। এটা আমাদের পশ্চিমবঙ্গের বলতে পারেন একটা খুব সুন্দর ঐতিহ্য। আর ভীষণ ভালো লাগছে, আমরা আমাদের সকল ফ্যামিলির সাথে এসেছি, ভীষণ মজা করছি। আজকে ওয়েদারটাও দেখতে পাচ্ছেন ভীষণ ভালো। তো আশা করি খুব সুন্দর একটা দিন কাটাবো এখানে সকলের সাথে আমরা। আর প্রকৃতি তো ভীষণ ভালো, আমি আরও সকলকে বলবো এখানে আসার জন্য। এই জায়গাটা সত্যিই ভালো লাগবে যিনি আসবেন। তো বলো, তোমার কেমন লাগছে?
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি ঘাটাল থেকে। আমরা ঘাটাল দাসপুর থেকে আমরা এসেছি।
এই জায়গায় আগে এসেছিলেন?
না, আগে কখনো আসিনি। তবে আজকে আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি আসানসোল যেতে। তো যাওয়ার পথে আমাদের মনে হলো আজকে এই জায়গাটা একটু দেখে নিই। তবে এসে সত্যিই ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে প্রকৃতি, এত সুন্দর ওয়েদারের মধ্যে এত সুন্দর মানে চিত্রগুলো দেখে তো আমাদের ভীষণ আপ্লুত লাগছে, ভালো লাগছে।
এর আগে কখনো মানে পরেও কি আসবেন এই জায়গাতে?
অবশ্যই আসবো। আমরা আমাদের আরও ফ্যামিলি মেম্বার্স আছে, তাদেরকে বলবো এবং তাদের সাথে অবশ্যই আসার ইচ্ছে আছে, পিকনিক করার ইচ্ছে আছে। সামনে নদী আছে, ভীষণই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম রেণুকা ভৌমিক।